तो कैसे हैं आप लोग? Hello guys, welcome back to my channel to an another vlog. তো গাইজ, দাস বাড়ির মহা পুজো পার্ট থ্রিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। পার্ট টুতে তোমরা দেখেছিলে আমরা খাচ্ছিলাম, ওখানে ভিডিওটা এন্ড হয়েছিল। তো পার্ট থ্রি তোমাদের জন্য শুরু করছি ডাইরেক্ট বিকাল থেকে। তো বিকালে আমি আর আমার শুভদা মিলে একটু মাঠের দিকে ঘুরতে এসেছিলাম, একটু সানসেট দেখতে এসেছিলাম। আর দেখতে পাচ্ছ সূর্যটা কত সুন্দর লাগছে, আর চারিদিকটা কত সুন্দর পরিবেশ ছিল, কি ঠান্ডা আবহাওয়া ছিল, আর পুরো মনোরম সবুজ দৃশ্য ছিল চারিদিকে। তো তারপর আমরা একটু দুজনে মিলে গল্প করতে করতে হাঁটছিলাম।
Two thousand years later.
তো যাই হোক, তারপর আমরা ড্রেস চেঞ্জ করে একটু শ্যুট করে নিলাম। আমরা একটা রিলস শ্যুট করছিলাম এই বাইকটা নিয়ে। তো আমরা ঝটপট ড্রেস চেঞ্জ করে নিয়ে রিলসটা শ্যুট করে নিলাম। আর আমাদের এই ছোটো ভাইও দেখতে পাচ্ছ চলে এসছে। তারপর একটু চারিদিকের প্রকৃতির উপভোগ করছিলাম গাইজ। কিন্তু তারপরেই ঘটলো সেই অঘটন, প্রচণ্ড জোরে বৃষ্টি আসছিলো গাইজ। আমরা বাড়ি চলে এলাম, আর বাড়ির ছাদ থেকে এই ভিডিওটা নেওয়া। দেখো কীরকমভাবে বৃষ্টিটা আসছে। তো বন্ধুরা, তোমরা দেখলে বৃষ্টিটা কীভাবে এলো আর চারিদিকটা কীভাবে অন্ধকার হয়ে গেল। তো যাই হোক, এবার আমাদের সন্ধেবেলা থেকে নাচ শুরু হলো। তো চলো তোমরা দেখতে থাকো।